পর্ণশ্রী থানার অন্তর্গত গোড়াগাছা এলাকার গণধর্ষণের শিকার যুবতী। গত ৫ তারিখ রাতে পর্ণশ্রী গোড়াগাছা এলাকার একটি বাড়িতে যুবতীকে মাদক খাইয়ে গণধর্ষণ করা হয়, এমনটাই অভিযোগ। পর্ণশ্রী থানা অভিযোগের ভিত্তিতে ৫ জন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে 341, 323, 506, 509, 358, 328 এবং 376 ডি এই মামলা রুজু করা হয়েছে। আজ আলিপুর আদালতে ৪ জন অভিযুক্তকে নিয়ে আসা হয় এবং একজনকে অভিযুক্ত জুভেনাইল কোর্টে নিয়ে যাওয়া হয়েছে। ৪ জন অভিযুক্তের আলিপুর কোর্টে ১৮ তারিখ পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ। আজ সন্ধ্যে ৭টা নাগাদ পর্ণশ্রীতে গণধর্ষণের ঘটনায় বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পলের নেতৃত্বে পর্ণশ্রী থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয় এবং পর্ণশ্রী থানার সামনে পর্ণশ্রী রোড অবরোধ করে থানার সামনে বিক্ষোভ দেখানো হয় দীর্ঘক্ষণ ধরেই। এরপরেই সিপিএম এর পক্ষ থেকে পর্ণশ্রী থানার সামনে বিক্ষোভ দেখানো হয়। একদিকে সিপিএম, একদিকে বিজেপি। বিক্ষোভ চলাকালীন সিপিএম সমর্থকেরা থানায় ঢুকতে গেলে তখন বিজেপি কর্মীদের সঙ্গে এক প্রকার এক বছরের তার কপি। একদিকে সিপিএম, একদিকে বিজেপি। বিক্ষোভ চলাকালীন সিপিএম সমর্থকেরা থানায় ঢুকতে গেলে তখন বিজেপি কর্মীদের সঙ্গে এক প্রকার বছরের হয়ে তারপরেই বিজেপি ও সিপিএম এর মধ্যে হাতাহাতি শুরু হয়।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, কলকাতা পুলিশ হয় হয়, পুলিশ হয় হয়, পুলিশ প্রশাসন। দেখুন, আজকে মাননীয় প্রধানমন্ত্রী ডিজিটাল ইন্ডিয়া যুগে কোনো কুকীর্তি বলুন বা ভালো কাজ বলুন চেপে থাকে না।
ঘটনাটা কতক্ষণ
আর দক্ষিণ কলকাতায় এত বড় একটি ঘটনা ঘটবে, গ্যাংরেপ করা হবে, সেখানে মানুষ জানতে পারবে না? মানুষ তো জানবেই। এবং সেই কারণেই আজকে এখানে আসা। আমরা আধ ঘন্টা রাস্তা অবরোধ করেছি। আমরা বিচার চাই। পুলিশ বলেছে আমাদেরকে বিশ্বাস করুন, আমরা পাঁচজনেরই নাম পেয়েছি, কাউন্সিলরের ছেলের নাম নেই তার মধ্যে।
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়িয়ে আছি।
কিন্তু আজকে পশ্চিমবঙ্গের যে অবস্থা, পুলিশকে বিশ্বাস করতে পারছি না, আজ যাকে বিশ্বাস করি, কিন্তু সামহাও মমতার পুলিশকে আমরা বিশ্বাস করতে পারছি না।
ওকে ওকে, দাঁড়িয়ে
তাই আমরা মেয়েটির সাথে যোগাযোগ করার চেষ্টা করব এবং তার কাছ থেকে জানার চেষ্টা করব ফ্রম the horses mouth যে কাউন্সিলরের ছেলে সেখানে ছিল কিনা।
মেয়েটি গতকালকে অভিযোগ জানায় থানায়, থানায় কি এতদিন ভয় পাচ্ছিল, কি মনে করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আতঙ্কে ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে।
আতঙ্কে তো থাকি। আজকে ইউজুয়ালি আপনি দেখবেন যে জিহাদি নয় তৃণমূলের আশ্রিত মানুষ, সাপোর্টার, তারাই এই কুকীর্তিগুলো করে বেশিরভাগ ক্ষেত্রে।
কতক্ষণ আগে বল তুই? আমি পরে যাবো, ওকে, আমি পরে যাচ্ছি।
এবং সেখানে মানে কোথায় সরকার থেকে তাদেরকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করবে, কিন্তু আমরা তো দেখেছি মুখ্যমন্ত্রী সবসময়তে যারা দুষ্কৃতী তাদেরই পাশে দাঁড়ান।
কি বললো? লাইভ।
আজকে শেখ শাহজাহান বলুন বা এই গ্যাং রেপের যারা দুষ্কৃতী বলুন, সবসময়তেই পুলিশ তাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করে। কিন্তু আজকে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা এদিক থেকে খুশি যে অন্তত ৫ জনকে অ্যারেস্ট করা হয়েছে। তারা সঠিক মানুষ কি না সেটাও তো ওই মেয়েটি বলতে পারবে, কারণ ধরেছে এরকম অনেক সময়তেই বলেছে, কিন্তু আসল লোককে ধরেনি। সুতরাং আমরা চাই যারা দুষ্কৃতী তারা শাস্তি পাক, প্রথমত ধরা হোক, তাদেরকে সেই মতো ধারা দেওয়া হোক যাতে তাদের পানিশমেন্ট হয় এবং তারা যাতে একটা ভালো রকম শাস্তি পায়।
আপনি কি মেয়েটার বাড়িতে যাবেন?
আমি মেয়েটার বাড়িতে যাব কিনা এখনো জানি না, মেয়েটির সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। আমি জানতে পারলাম মেয়েটির বাড়িতে দরজা বন্ধ, সেখানে কেউ নেই। আজকে না হোক কালকে, কাল না হলে পরশু। আজকে আন্তর্জাতিক মহিলা দিবস, কিন্তু আজকে পশ্চিমবঙ্গের